নবান্নে ব্রাত্য ঝালদা পৌরসভা, উন্নয়ন বরাদ্দে কি কোপ? কংগ্রেসের হাত ধরে ঝালদায় বোর্ড গঠন করেছে তৃণমূল। তবে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের পুরসভাগুলিকে নিয়ে বৈঠকে বাদ পড়ল ঝালদা পৌরসভা। কেন বাদ দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন ঝালদাবাসীর। জেলা তৃণমূল নেতৃত্ব কার্যত মন্তব্য এড়িয়ে গেলেও খোঁচা দিতে ছাড়ছে না বিরোধীরা। আর এই আবহে ঝালদাবাসীর সংশয়, ঝালদায় জল সমস্যা সহ প্রস্তাবিত বিভিন্ন প্রকল্পে রাজ্য সরকারের কোপে পড়বে না তো, এই প্রশ্ন সাধারণ মানুষের। গত লোকসভা নির্বাচনে ঝালদা পৌরসভা ভরাডুবি হয় তৃণমূল। প্রায় অধিকাংশ ওয়ার্ডে বিজেপি জয়ী হয়েছে। এই ঘটনার পরেই পুরসভাগুলির কাজের ওই মূল্যায়ন বৈঠকে তাৎপর্যপূর্ণভাবে বাদ পড়েছে ঝালদা পৌরসভা। এছাড়াও ঝালদা ছাড়াও বাম পরিচালিত তাহেরপুর পুরসভা বাদ পড়ে। এছাড়া রাজ্যের বাকি সব পুরসভার মেয়র, পুরপ্রধান ও কার্যনির্বাহী আধিকারিককে ডাকা হয়েছে। পুর নগরোন্নয়ন দফতরের ও সচিবের নির্দেশিকায় ওই দুই পুরসভাকেও বাদ দেওয়ারও উল্লেখ করা হয়েছে। তা নিয়ে আপত্তি তুলেছে বিরোধী দলগুলি। নবান্নের বৈঠকে ঝালদার ডাক না পাওয়া তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি।
আপনারা জানেন, আগামীকাল 24শে জুন মুখ্যমন্ত্রী এবং পুর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে একটি রিভিউ মিটিং ডাকা হয়েছে। সেই মিটিংয়ে পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভার চেয়ারম্যান, কর্পোরেশনের মেয়র, এক্সিকিউটিভ অফিসার সকলকে ডাকা হয়েছে, সেখানে আশ্চর্যের ব্যাপার, আমরা দেখছি ঝালদা পৌরসভা এবং আরে একটি পৌরসভা তাহেরপুরকে বাদ দেওয়া হয়েছে। আমাদের প্রশ্ন যে ঝালদা পৌরসভাকে কেন বাদ দেওয়া হলো?
একইভাবে আক্রমণ করতে ছাড়েনি কংগ্রেস কাউন্সিলর বিপ্লব কয়াল।
আমার মনে হয় যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের যিনি সুপ্রিমো, তার কাছে হয়তো এই খবর সঠিকভাবে পৌঁছয়নি যে ঝালদা পৌরসভাতে উনাদেরই এখন বডি চলছে, উনাদেরই দলের এখন পৌরপ্রধান আছে। এবং যদি মানে এটা না হয়ে থাকে বা এটা উনি যদি না জেনে থাকেন বা জেনে থাকেন, সেটা আমার জানা মানে এখনও আমি জানি না, ঠিক আছে। এটা সম্পূর্ণ এক লজ্জাজনক ব্যাপার যে ঝালদা পৌরসভার যারা নাগরিক তারা পৌর পরিষেবার সমস্ত কাজ থেকে বঞ্চিত হবে।
যদিও গোটা ঘটনায় শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন ঝালদা পুরসভার উপপৌরপ্রধান সুদীপ কর্মকার। সোমনাথ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bengal voice 24x7।
দেখুন, কথাটা ঠিক, পৌরসভা ঝালদা ডাক পায়নি এই ব্যাপারে কালকের মিটিংয়ে। কেন পায়নি, কী ব্যাপারে আমাদের পৌরসভাকে বাদ দেওয়া হয়েছে এ সম্বন্ধে আমিও কিছু বুঝে উঠতে পারছি না। তবে আমাদের চেয়ারম্যান সাহেব ভালো বলতে পারবেন এই বিষয় সম্বন্ধে। চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করে দেখুন, উনি সঠিক উত্তরটা দিতে পারবেন। না থাকাটা একটা পৌরসভার ক্ষেত্রে অশুভ ব্যাপার, মানে পৌরসভা অনেক কিছু আলোচনা থেকে বঞ্চিত রয়ে যাবে।
আলোচনার মধ্যেই যদি না থাকে তাহলে উন্নয়নের তো অবশ্যই ব্যাঘাত তো হবে।
হ্যাঁ, বিষয়টা আমার কানে এসছে কালকে রাত্রে। যেহেতু এটা প্রশাসনিক চিঠি, তো প্রশাসনিক চিঠি এখানে ঝালদা পৌরসভাতে আসার কথা বা যে কোনো যে পৌরসভাকে ডাকা হচ্ছে তাদের কাছে পৌঁছানোর কথা। আমার কাছে কাল রাত্রে আমি খবরটা পেয়েছি। খবরটা নিশ্চয়ই আমি জানার চেষ্টা করব কী ব্যাপার আর কী না। আর আমি মনে করি এই বিষয়টা এমন কোনো বড় ঘটনা নয়। মুখ্যমন্ত্রী প্রশাসন বৈঠকে কোন পৌরসভাকে ডাকবে, কোন পৌরসভাকে ডাকবে না, কোন পৌরসভা নিয়ে কী পরিকল্পনা আছে, কখন বাস্তবায়িত হবে, সেটা ওনার বক্তব্য, উনি আরও বিষয়টা জানবেন। আমার।
আমি ঝালদার একজন সাধারণ নাগরিক। আমি এই কথাই বলতে পারি যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যে একটা প্রশাসনিক বৈঠক, সেই বৈঠকে ঝালদা এবং তাহেরপুর ছাড়া বাকি পশ্চিমবঙ্গের সম্পূর্ণ সব পৌরসভাগুলোকেই ডাকা হয়েছিল। আমি একটা কথা বলতে চাই যে ঝালদা এবং তাহেরপুরটার বিষয়ে না বললেও আমি ঝালদার নাগরিক হয়ে বলছি যে ঝালদায় প্রথম প্রাধান্য একটি যে জল প্রকল্প, মিনিমাম একটা প্রয়োজন হলো ঝালদা বাস স্ট্যান্ড বা একটা স্বাস্থ্যকেন্দ্র, এইগুলো মিনিমাম কিচ্ছু নাই। আমাদের প্রতিনিধি হিসাবে পৌরপ্রধান যদি প্রশাসনিক বৈঠকে প্রেজেন্ট হতেন, তাহলে আজ আমাদের এই প্রশাসনিক বৈঠকে সরাসরি মুখ্যমন্ত্রীকে এই আবেদনগুলো জানানোর আমাদের সুবিধা হতো।